ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের ইংলিশ টেক্সট বুক থেকে লেসন টোয়েন্টি ফোরের বাকি অংশ সি, ডি এবং ই অ্যাক্টিভিটি বিস্তারিত বাংলা অনুবাদ সহকারে এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহকারে আলোচনা করতে যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী, মূলত এই তিনটি অ্যাক্টিভিটির সাহায্যে আমরা যেটি শিখতে পারবো তা হলো মডাল ভার্বসের ব্যবহার। মডাল ভার্বসগুলো কি? তা হলো shall, should, will, would, can, could, may, might, must, ought to, need, dare. এগুলো হচ্ছে মডাল ভার্বস। এগুলো আমরা কোন কোন সিচুয়েশনে কিভাবে ব্যবহার করব সেগুলোই এই তিনটি অ্যাক্টিভিটির মাধ্যমে আমরা শিখতে পারবো। প্রিয় শিক্ষার্থী, পড়ে নিচ্ছি সি নাম্বার অ্যাক্টিভিটিতে কি নির্দেশনা দেওয়া রয়েছে। Sohan had a conversation with a Bangladeshi doctor Mister Arman who works in a hospital in Cairo, Egypt. সোহানের বাংলাদেশি চিকিৎসক মিস্টার আরমানের সাথে কথোপকথন হয়েছিল, যিনি মিশরের কায়রোতে একটি হাসপাতালে চাকরি করেন। Read and practice the dialogue in pairs. এটি পড়ো এবং জোড়ায় জোড়ায় এই ডায়ালগটি অনুশীলন করো। সোহান বলছে, Can you tell me a little about Cairo? তুমি কি কায়রো সম্পর্কে আমাকে সামান্য কিছু বলতে পারো? এই যে পারাটা, এই এটা হচ্ছে ক্যান হচ্ছে মডাল ভার্ব। যখন আমরা এরকম এক্সপ্রেশন প্রকাশ করব তখন অবশ্যই ক্যানটা ব্যবহার করব। ডক্টর আরমান বলছে, Sure, what would you like to know? অবশ্যই, বলুন আপনি কি জানতে চান। সোহান বলছে, Well, what's a good time to visit there? সেখানে পরিদর্শন করার সবচেয়ে ভালো সময় কোনটি? ডক্টর আরমান বলছে, I think you can visit any time. আবারও কিন্তু এখানে মডাল ভার্বসের ব্যবহার আমরা দেখতে পাচ্ছি ক্যান, যা আমার মনে হয় আপনি যে কোনো সময় সেখানে পরিদর্শন করতে পারেন। The weather is more or less the same. আবহাওয়া আসলে কম বেশি একই রকম থাকে। সোহান বলছে, Good, and what should I see there? তবে আমার সেখানে কি দেখা উচিত? এই যে উচিত অর্থে শুড আমরা মডাল ভার্বসটি ব্যবহার করব। ডক্টর আরমান বলছে, Well, you can visit the Cairo Museum and you should see the mummies and you mustn't leave Cairo without visiting the pyramids. বেশ ভালো কথা, আপনি অবশ্যই কায়রো পরিদর্শন করতে পারেন, আপনার সেখানে মাম্মি দেখা উচিত এবং পিরামিড না দেখে আপনার অবশ্যই কায়রো পরিত্যাগ করা উচিত হবে না। তো এখন এখানে কিন্তু মডাল ভার্বস আমরা ব্যবহার করছি প্রথমে you can, তারপর ক্যান, তারপরে হচ্ছে এখানে শুড, এরপরে হচ্ছে মাস্ট not অর্থাৎ মাস্ট। এই তিনটি মডাল ভার্বস এখানে ব্যবহার করা হয়েছে। সোহান বলছে এনিথিং এলস, আর কিছু? ডক্টর আহমেদ বলছে oh yes, if you have time you may visit Port Suez. ও হ্যাঁ, আপনার যদি সময় থাকে আপনি পোর্ট সুয়েজও পরিদর্শন করতে পারেন। আবারও আমরা এখানে মে মডাল ভার্বসটা ব্যবহার করলাম। You could have an excellent night view of the Red Sea. আপনি রেড সি এর চমৎকার রাতের দৃশ্য উপভোগ করতে পারেন। তো এখানে আবারও মডাল ভার্বস এখানে ব্যবহার করা হলো কুড. সোহান বলছে it all sounds exciting, thank you very much. এগুলো সত্যি চমৎকার শুনতে লাগছে, আপনাকে অশেষ ধন্যবাদ। সুপ্রিয় শিক্ষার্থী, পুরো ডায়ালগের মধ্যে কিন্তু মডাল ভার্বস ব্যবহার করা হয়েছে। আসলে মডাল ভার্বস ব্যবহার করা ছাড়া ইংরেজিতে কথা বলাটা অসম্ভব। তা মডাল ভার্বসের ব্যবহার সঠিকভাবে আমাদের জানতে হবে। এখন আমরা এখানে কিছু ল্যাঙ্গুয়েজ ফোকাস রয়েছে যে আমরা কোন কোন সিচুয়েশনে কোন ধরনের মডাল ভার্বস ব্যবহার করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ মডাল ভার্বস কয়েকটা এখানে দেওয়া রয়েছে, যেমন কান এবং কান্ট, এরপরে could, couldn't, may, should, must এবং মাস্টন্ট। যেমন এখানে প্রশ্ন করা হয়েছে যে can you tell me something about Cairo, আপনি কি কায়রো সম্পর্কে আমাকে কিছু বলতে পারেন? উত্তর কিন্তু অবশ্যই, যেহেতু মডাল দিয়ে এখানে can modal দিয়ে প্রশ্ন করা হয়েছে, উত্তরও কিন্তু অবশ্যই can modal দিয়ে দিতে হবে। যদি আপনি বলতে পারেন অবশ্যই আপনি এভাবে বলবেন ইয়েস I can, হ্যাঁ আমি বলতে পারবো। আর যদি বলতে না পারেন তাহলে বলতে হবে নো I can't, না আমি আসলে বলতে পারবো না। এরপরে প্রশ্নটা what else could I see there, আমি সেখানে আর কি দেখতে পারি, আমি সেখানে আর কি দেখতে পারতাম, এরকম। হ্যাঁ, তাহলে এখন আমি সেখানে আর কি দেখতে পারি, তো এখানে প্রশ্ন করা হয়েছে কুড দিয়ে, could modal verbs দিয়ে, তো উত্তরও কিন্তু could modal verbs দিয়ে দিতে হবে। এক কথায় যে মডাল ভার্বস দিয়ে প্রশ্ন করা হবে উত্তরকর্তাকে সেই মডাল ভার্বস দিয়ে উত্তর দিতে হবে। তো উত্তর দেওয়া হলো এভাবে, you could enjoy the night view of Port Suez, যা আপনি আসলে পর্ট সুয়েজের রাতের দৃশ্য উপভোগ করতে পারেন। But you couldn't go across the Red Sea without valid visa, কিন্তু আপনি ভ্যালিড ভিসা ছাড়া, মেয়াদি ভিসা ছাড়া রেড সি পরিবহন করতে পারবেন না। তাহলে দেখুন এখানে প্রশ্ন করা হলো কুড দিয়ে, মডাল ভার্বস দিয়ে, এবং উত্তরও কিন্তু কুড দিয়ে দেওয়া হয়েছে।
পরের যে প্রশ্নটা can modal verbs দিয়ে করা হয়েছে, What can I have for dinner? রাতের খাবারের জন্য আমরা আজকে কি খেতে পারি? যেহেতু এখানে প্রশ্ন করা হয়েছে can modal verbs দিয়ে, উত্তরটা কিন্তু can modal verbs দিয়ে দিতে হবে। You can have traditional Egyptian dishes or continental European as you wish. আপনি হয়তো ঐতিহ্যবাহী মিশরীয় খাবার খেতে পারেন অথবা কন্টিনেন্টাল মানে ইউরোপিয়ান মানে উপমহাদেশীয় ইউরোপিয়ান খাবারও আপনি খেতে পারেন, আপনার যেরকমটি ইচ্ছে হয়, অ্যাজ you wish. এরপরে প্রশ্ন করা হয়েছে should modal verbs দিয়ে, What should I see in Cairo museum? এই যে শুড দিয়ে, যে কায়রো জাদুঘরে আমার কি দেখা উচিত? উত্তরও কিন্তু should modal verbs দিতে হবে। উত্তর হবে You should see the mummies, যে আপনার আসলে মাম্মি দেখা উচিত। But you mustn't leave Egypt without visiting the pyramids. কিন্তু পিরামিড না দেখে আপনি অবশ্যই মিশর ত্যাগ করা ঠিক হবে না। কিন্তু পিরামিড না দেখে আপনার অবশ্যই মিশর ত্যাগ করা ঠিক হবে না। তো এখানে পরে কিন্তু মাস্ট মডাল ভার্বসটি ব্যবহার করা হয়েছে। এভাবে যে কোনো সময়, যে কোনো সিচুয়েশনে, এভাবে উপযুক্ত সিচুয়েশনে উপযুক্ত মডাল ভার্বস ব্যবহার করা অবশ্যই শিখতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা বুঝতে পারছো যে ক্যান আমরা কখন ব্যবহার করছি, কুড আমরা কখন ব্যবহার করছি, শুড আমরা কখন ব্যবহার করছি এবং মাস্ট আমরা কখন ব্যবহার করছি। ক্যান সামর্থ্য বোঝালে ব্যবহার হয় এবং কুড যদি অনুরোধ করা বোঝায় সেক্ষেত্রে কুড আমরা ব্যবহার করতে পারি। উচিত অর্থে শুড ব্যবহার করি, আর অবশ্যই করতে হবে এরকম বোঝালে, বাধ্যবাধকতা বোঝালে আমরা মাস্ট ব্যবহার করব। এরপরে পরবর্তী যে অ্যাক্টিভিটি রয়েছে, এখানে বক্সের মধ্যে কিছু মডাল ভার্বস দেওয়া রয়েছে এবং এই মডাল ভার্বসগুলো নিচে যে ব্লাঙ্ক রয়েছে, দশটা ব্লাঙ্ক রয়েছে, এই দশটা ব্লাঙ্কে সিচুয়েশন অনুযায়ী যে মডাল ভার্বসটা বসবে সেটা আমাদের বসাতে হবে। আমরা পড়ে নিচ্ছি কি কি মডাল ভার্বস রয়েছে। যেমন এখানে আছে can see, দেখতে পারে, মে স্পেন্ড, ব্যয় করতে পারে, can go, যেতে পারে, could even test, এমনকি আস্বাদন করতে পারে, শুডন্ট মিস, মিস করা উচিত নয়, should visit, পরিদর্শন করা উচিত, should go for, যাওয়া উচিত, মাসন্ট ড্রিঙ্ক, অবশ্যই পান করবে না, মে ট্রাই মানে চেষ্টা করতে পারে। তো এখানে দশটি মডাল ভার্বস দেওয়া আছে আর নিচে দশটি সেন্টেন্সে দশটা ব্লাঙ্ক দেওয়া আছে, কোন মডাল ভার্বসটা কোথায় বসবে। এখন আমরা উত্তরগুলো ঝটপট জেনে নেই।
প্রথম সেন্টেন্সটিতে যে ব্লাঙ্ক রয়েছে সে ব্লাঙ্কে হবে should go. আমি এখানে লাল কালি দ্বারা দাগাঙ্কিত করেছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ you should go to Sonargaon, তোমার সোনারগাঁয়ে যাওয়া উচিত। দুই নম্বর হবে you can see the capital of ancient Bengal there, তুমি সেখানে পুরনো বাংলার রাজধানী দেখতে পাবে। You should visit the Lalbagh Fort in the old part of Dhaka, ঢাকার পুরনো অংশে তোমার লালবাগ কেল্লা পরিদর্শন করা উচিত। এখানে should visit হবে। You may spend a couple of hours at the Baldha Garden, যে বলধা গার্ডেনে তুমি দুই ঘন্টা সময় থাকতে পারো। এখানে হচ্ছে মে স্পেন্ড। এরপর হচ্ছে you should not বা you shouldn't miss the Ahsan Manzil too, তোমার আহসান মঞ্জিল মিস করা উচিত হবে না। এখানে উত্তরটা হবে শুডন্ট মিস। সিক্স নাম্বার হচ্ছে you can go for a boat ride on the Buriganga river, Buriganga নদীর উপরে তুমি নৌকা ভ্রমণে যেতে পারো। এখানে উত্তরটা হচ্ছে can go for. এরপর সেভেন নাম্বার সেন্টেন্সে যে মডাল ভার্বসটি হবে তোমরা এখানে দেখতে পাচ্ছ you could even test, ইভেনটাও তোমরা ব্যবহার করতে পারো। এখন উত্তরটা কী হবে? You could even taste the taste of Mughal khana once you are in Dhaka, তুমি যদি ঢাকায় থাকো তুমি মোগলাই খানার আস্বাদন নিতে পারো। এইট নাম্বার হবে you may try a tom tom ride from Sadarghat to Gulistan. তো এখানে মে ট্রাই মডাল ভার্ব হবে যে সদরঘাট থেকে গুলিস্তানে তুমি টমটম রাইডে চড়তে পারো। এরপরে আছে nine number, you can see the chatpati of or phuchka on the footpath, তুমি ফুটপাতে চাটপাতি অথবা ফুচকাও দেখতে পাবে। এখানে হবে can see. এরপরে দশ নম্বর হচ্ছে but you must drink tap water in restaurant, কিন্তু তোমার অবশ্যই রেস্টুরেন্টের ট্যাপের পানি পান করা ঠিক হবে না। এখানে মাস্ট ড্রিঙ্ক হবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই বুঝতে পারছো। এরপর নেক্সট যে অ্যাক্টিভিটি সেটাতে চলে যাচ্ছি। আমি এখানে লাল কালি দ্বারা দাগাঙ্কিত করেছি, আমি পড়ে নিচ্ছি। আমি প্রথমে পড়ে নিচ্ছি কি নির্দেশনা দেয়া রয়েছে। Read the sentences in section D one or ten. আমরা একটু আগে যে সেকশন ডিটা পড়লাম এক থেকে দশ পর্যন্ত, এটা আবারও পড়তে বলা হচ্ছে। Suppose a foreign traveller wants to visit Dhaka. মনে করে একজন বিদেশি পর্যটক ঢাকা পরিদর্শন করতে চায়। He wants some information from you. সে তোমার কাছ থেকে কিছু তথ্য চায়, যেমন when to visit, কখন পরিদর্শন করতে হবে, what to C, কী কী দেখতে হবে, what to ইট, কোথায় খেতে হবে, what to do in Dhaka, ঢাকায় কি করতে হবে। Complete the following dialogue taking the clue from D. অর্থাৎ ডি নাম্বার অ্যাক্টিভিটি থেকে ক্লু নিয়ে আমরা নিচের ডায়ালগে যে ফাঁকা অংশগুলো আছে, ফাঁকা ব্লাঙ্কস আছে, এগুলো আমরা পূরণ করব। ঠিক আছে? তো আমি তোমাদের জন্য উত্তর আলাদা করে প্রস্তুত করেছি, এই যে। তো এখানে ফরেন যিনি ট্রাভেলার তিনি আসলে প্রথমে বলছেন এভাবে, Can you tell me a little about Dhaka? বিদেশি যে পর্যটক তিনি বলছেন যে ঢাকা সম্পর্কে আপনি কি আমাকে সামান্য কিছু বলতে পারেন? ইউ উত্তর দিচ্ছে, শিওর, অবশ্যই। What would you like to know? অবশ্যই, যে আপনি বলুন যে আপনি কি জানতে চান। এখানে কিন্তু আমরা মডাল ব্যবহার করলাম উড you like to. এরপর আছে ফরেন ট্রাভেলার বলছে, Well, what's the best time to visit? আচ্ছা, ভালো কথা, পরিদর্শন করার সবচেয়ে ভালো সময় কোনটি? এটা ইউ কীখানে হবে? I think you can visit in winter. আমি মনে করি যে আপনি উইন্টারে ভিজিট করতে পারেন, অর্থাৎ শীতকালে ভিজিট করতে পারেন, পরিদর্শন করতে পারেন। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে ক্যান কিন্তু মডাল ভার্বসটা ব্যবহার করা হয়েছে। তারপরে এখানে বলা হচ্ছে, The weather is pleasant, আবহাওয়া অনেক ভালো থাকে। ফরেন ট্রাভেলার বলছে, Good, and what can I see there? বেশ ভালো কথা, এবং আমি সেখানে কি দেখতে পারি? Can I C, এই মডাল সহকারে কিছু ওয়ার্ডস আমরা এখানে ব্যবহার করেছি। ইউ এখানে বলছে, Well, you can visit Sonargaon Folk Art Museum and you can see the handicrafts. বেশ ভালো কথা, আপনি সেখানে সোনারগাঁ ফোক আর্ট মিউজিয়াম পরিদর্শন করতে পারেন এবং আপনি হস্তনির্মিত জিনিসপত্র দেখতে পারেন। Can see এখানে হবে। But you shouldn't miss Dhaka without visiting the Lalbagh Fort. কিন্তু লালবাগ ফোর্ট পরিদর্শন না করে আপনার ঢাকা ত্যাগ করা অবশ্যই উচিত হবে না। তাহলে এখানে আমরা should not মিসও দিতে পারি অথবা মাস্ট not miss দিলেও সমস্যা ছিল না। এরপর আছে ফরেন ট্রাভেলার বলছে, Should I visit that? আমার কি সেখানে পরিদর্শন করা উচিত? ইউ বলছে, Oh yes, if you have time you should visit Ahsan Manzil. হ্যাঁ, অবশ্যই আপনার যদি সময় থাকে আপনার আহসান মঞ্জিল পরিদর্শন করা উচিত। You should visit, should visit হবে। এরপরে you have to experience an excellent experience of the Mughal and the British architecture by visiting it. এটার পরিদর্শনের মাধ্যমে আপনি মুঘল এবং ব্রিটিশ স্থাপত্যের একটা অসাধারণ অভিজ্ঞতা অর্জন করতে পারেন। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই মডাল ভার্বসের ব্যবহারগুলো শিখতে পেরেছো। তোমরাও এভাবে মডাল ভার্বসগুলো ব্যবহার করার চেষ্টা করবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।